তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউ আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের জীবন থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই না। কালপুরুষের দ্বাদশে বর্তমানে শনি অবস্থান করছেন, রয়েছেন বক্রী। কালপুরুষের একাদশে রয়েছে রাহু। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন করতে চলেছেন, তার সাথেই কালপুরুষের পঞ্চমে প্রবেশ করছে কেতু। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশি বা তুলা লগ্নের চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে তুলা রাশির পঞ্চমে এবং সেখান থেকে দ্বাদশে দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনিই প্রবেশ করতে চলেছেন তুলা রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘরে। তুলা রাশির দ্বাদশের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু আগামী সময়কালের মধ্যে তুলা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে তুলা রাশির দ্বাদশে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর ষষ্ঠে দৃষ্টি প্রদান করছে, যার কারণে দীর্ঘদিন বিভিন্ন ক্ষেত্রে অপেক্ষার পর সমস্ত কিছুর ক্ষেত্রে আশা হারিয়ে যে ফেলেছিল তুলা রাশির মানুষরা, সেই সমস্তগুলির প্রতি আশাগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছুর দ্বারা প্রতারিত না হই, কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 25শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর এবং 27শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। তাই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই হরস্কোপে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে অবস্থান করছে নবমভাবে, প্রথমভাবে এবং তৃতীয়ভাবে। দেবগুরু বৃহস্পতিকে তুলা রাশি হিসাবে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তুলা রাশির নবমভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, ততদিন পর্যন্ত তুলা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় মনোমালিন্য চলছিল, সন্তানদের সাথে বাবা মায়ের হোক, শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বৌমার হোক, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকামের পথে তুলা রাশির মানুষদের চলছে সমস্যা, চলছে বাধা। অর্থ ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছেন না। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি ক্ষেত্রেই অর্থ ইনকাম কিংবা অর্থগুলি সেভিংসের পথে নানা রকমভাবে সমস্যা দেখা দিচ্ছে। অন্যদিকে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি নানা রকমভাবে এরপর বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে দেখতে পাবো দেবগুরু বৃহস্পতির তুলা রাশির এই নবমী দৃষ্টি প্রদানের কারণে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো কি না, দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকেন বা শুভত্বের সাথে জড়িয়ে থাকেন। তাই বৃহস্পতির মতো এমনই একটি গ্রহ যখনই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলে এতদিন তুলা রাশির মানুষরা যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, নতুন করে কোনো চাকরি শুরু করার ক্ষেত্রে হোক, নতুন করে কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে হোক, বা নতুন কোনো কোনো প্রজেক্ট প্রাপ্তি, যে কোনো ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে নতুন করে উদ্যম নিয়ে শুরু করতে চাইলেও বারংবার যে ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, সেই দিকটা থেকে আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসেছে এরপর, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আগামী সময়কালের মধ্যে তুলা রাশি বা লিব্রা রাশির হাতেই থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো দেবগুরু বৃহস্পতি তুলা রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে নবমে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি তুলা রাশির ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছেন 2025-এ সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা বা শিক্ষার প্রতি মনোনিবেশ করে থাকেন, তাহলে সেটা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবে। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ আসতে চলেছে। সে আপনি তুলা রাশির জাতক জাতিকা হন বা তুলা রাশির সন্তানদের হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই পড়াশোনার জায়গাটা অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর তুলা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে পঞ্চম পতিভাবে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর তুলা রাশিকে দেখছে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। তুলা রাশির সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম থেকে নবমের দৃষ্টি, এই পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবনের ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে যেই সকল তুলা রাশির মানুষরা দীর্ঘদিন ধরে নিজেদের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে চাইছেন, তাদের জন্য আগামী সময়কালটি দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চম পতি হিসাবে বৃহস্পতি যতদিন পর্যন্ত তুলা রাশির সাপেক্ষে নবমে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষরা নিজেদের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানিয়ে দিন। দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে। কিংবা যারা প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তারাও এই সময়কালের মধ্যে জানান, আপনাদের জীবনে প্রেম থেকে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি বা প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম বা মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যেতে যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জীবন থেকে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায়, ভালোবাসার জায়গায় এতদিন চলছে তুলা রাশির ইগো, অভিমান, নানা রকম দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছে। চিত্ত নক্ষত্র হোক, বিশাখা নক্ষত্র হোক, স্বাতী নক্ষত্র হোক কিংবা তুলা রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় নানা রকমভাবে ঝগড়া, অশান্তি চলছে। কথা কাটাকাটি থেকে কথা বন্ধ হয়ে যাওয়া কিংবা কথা জায়গায় নানা রকম ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ, সেপারেশন, সম্পর্কগুলি ডিভোর্সের পথে এগিয়ে যে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি ভাঙন লাগা সম্পর্কগুলি পুনরায় আবার একবার জোড়া লাগার একটা সম্ভাবনা বা ইচ্ছা বা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি তুলা রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ তুলা রাশির সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে থাকতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বরের এই শেষ সপ্তাহ থেকে 25শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর এবং 27শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি তুলা রাশি হিসাবে পঞ্চমী দৃষ্টি প্রদান, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের বিবাহিত যাত্রীদের ক্ষেত্রে। যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সময় দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার সন্তান প্রাপ্তির জায়গায় স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। তাই তাদেরকে বলবো, আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি সাপেক্ষে শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় বজরংবলী হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে এরপর অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে আগে মতবিরোধ বা দূরত্ব ছিল, সেখানে এখন প্রেম, বোঝাপড়া এবং পারস্পরিক সম্পর্ক বাড়তে থাকবে। পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে, সম্পর্ক সুন্দর ও মজবুত হবে। যাদের বিবাহ বিলম্বিত হচ্ছে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহের দেখাশোনাই আসছে না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তন আসছে। বিবাহ হওয়ার পথে একটা পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করতে পারবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরাও। অন্যদিকে জীবনে দুঃখের ও দুঃসময়ের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে এরপরে দুঃখের অবসান ঘটাবেই। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে গতিশীল হতে যাচ্ছে, যার মারফত তুলা রাশির জীবনের সমস্ত দুঃখ কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ তুলা রাশির জীবনে সফলতা আনতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনাদের জীবনকে আলোকিত করে তুলবে। এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে তুলা রাশির জীবনে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবার পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে চাকরিগুলি প্রাপ্ত করতে পারছেন না, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। শত্রুতার অবসান হতে চলেছে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলত, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল সেইগুলি আবারও ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপর দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তবে তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশির পঞ্চম ভাবের রাহু অবস্থান, সেখান থেকে দ্বাদশী দৃষ্টি, যার কারণে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবরের মধ্যে অর্থনৈতিক খরচ খরচা, অর্থনৈতিক বিলাসিতা বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, প্রেম ভালোবাসা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আহ্বান করতে পারে, যারা আপনার সম্পর্কে বাধা দেওয়ার চেষ্টা করবে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বন্ধুবান্ধব, হতে পারে পরিবারের কোনো মানুষজন। এরই পাশাপাশি পরবর্তী সতর্কতা হলো যাদের সন্তান রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে অবশ্যই তুলা রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা বাড়তে পারে। সর্বোপরি শনি মহারাজের প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন, রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ। জয় শনিদেব, জয় হনুমানজির জয়। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে।